অনুরাগের সাধারা ভাইকে আজকের পর্বে দেখতে পারবো রূপা তার মাকে বলে আমরা কাকিয়ার জন্য কিছু করতে পারি না তখন দীপা বলে আমরা কিছু করলে সেটা ওর নিজের করা হবে না তবু আমি চেষ্টা করছি এদিকে জয় উর্মি চোখে জল দেখতে পারে তখন উর্মি বলে চলো না আমরা অনেক দূরে চলে যাই যেখানে আমাদেরকে কারোর উপরে নির্ভর করতে হবে না অন্যদিকে পুলিশের গাড়ি পাংচার হয়ে যায় আর সেই সুযোগে কুমার পালিয়ে যায় সকালবেলা দীপা রান্না করে রান্না করছে সেই সময় শাখর দ্বীপ এসে বলে আমি ওনাকে সমস্ত কিছু বুঝিয়ে দায়িত্ব থেকে মুক্ত হতে চাই তখন এই সূর্য বলে ঠিক আছে দীপা তুমি আজকে যাও সংসারটা আমি সামলে নেব সেই সময় উর্মি আর জয় স্যুটকেস নিয়ে দাঁড়ায় আর বলে যে আমরা এই বাড়িতে থাকতে পারবো না দীপা উর্মির সঙ্গে যেতে চায় না সেই সময় উর্মি মাথা গরম করে দীপকে থাপ্পড় মারতে আসে দীপা জিজ্ঞেস করে কি হয়েছে তোদের তখনই উর্মি বলে আমি এখানে থাকতে পারবো না আমার দম বন্ধু লাগছে তখনই দীপা সাক্ষদ্বীপকে বলে যে আমার বোনের দীর্ঘ নিঃশ্বাসের উপর দাঁড়িয়ে আমি কোনো কিছু করতে পারবো না তারপরে জয়কে বলে যে কালকে থেকে উর্মি আমার সঙ্গে বিবঙ্গে যাবে সংসার ভাঙ্গা চলবে না তখন এই পুলিশ স্টেশন থেকে ফোন আসে আর সূর্য জানতে পারে যে কুমার পুলিশের হাত থেকে পালিয়েছে পরের দিন উর্মি দীপার সঙ্গে বিবঙ্গে আসে উর্মি প্রচন্ড নার্ভাস তখনই সাক্ষ্যদ্বীপ রূপা দীপা সবাই উর্মিকে বোঝা যে ব্যাপারটা এতটাও কঠিন কিছু না কিন্তু উর্মি মনে মনে ভাবছে বাড়িতেই আমি রান্নাঘরে কাজ করতে পারি না এখানে তো ব্যাপারটা পুরোটাই প্রফেশনালি করতে হবে আমি কি পারবো সবাই উর্মিকে ভালো করে বুঝে দেওয়ার সত্ত্বেও উর্মি ভেজ কাস্টমারকে কাছে নন ভেজ খাবার সার্ভ করে আর নন ভেজ কাস্টমারকে ভেজ খাবার দিয়ে দেয় সেই নিয়ে কাস্টমাররা প্রচণ্ড রেগে যায় আর উর্মিকে উল্টো পাল্টা কথা বলতে শুরু করে উর্মি হাত জোর করে ক্ষমা চায় কিন্তু কাস্টমার বলে আমরা ছেলে তো নন ভেজ খাবার ছুঁয়ে দিয়েছে তাহলে আমার তো পাপি হয়ে গেলাম সেই মহিলা মাথা গরম করে গায়ে হাত তুলতে যাবে তখনই দীপা তার হাটটা আটকে দিয়ে বলে যে আমরা এখানে কেউ কিন্তু চাকর নই সে মহিলা উর্মিকে কথা শোনায় বলে শুধু সুন্দর হলেই কিন্তু হয় না না কামকে না কাজকে না উর্মি সবার সামনে দীপার উপর চিৎকার করে বলে রান্নাঘরে যখন কাজ করি তখন আমাকে বার করে দিস আর এখানে রান্না করার জন্য আমাকে এনেছিস তুই আসলে প্রমাণ করতে চেয়েছিলি যে আমি কোনো কাজ করতে পারি না রূপা বলে তুমি তো একদম শোনার মতো কথা বলছো মা তোমার ভালোর জন্যই তোমাকে এখানে এনেছে উর্মি বলে দেখেছিস আজকে তোর মেয়ে পর্যন্ত আমাকে কথা শোনাচ্ছে উর্মি বাইরে এসে গাড়িতে বসে যায় আর দীপাকে বলে তোকে আমার জন্য ভাবতে হবে না এবার থেকে আমার ব্যবস্থা আমি নিজেই করে নেব